আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি প্রতিদিনের মতো আপনাদের মাঝে চলে আসলাম আর একটি ভিডিও নিয়ে। আশা করি আজকের ভিডিওটি দেখলে আপনাদের কাছে ভালো লাগবে। অনেকের কাছে ভালো লাগতেও পারে, অনেকের কাছে নাও লাগতে পারে, এটাই স্বাভাবিক। সবার কাছে সব কিছু ভালো লাগবে এমন তো কোনো কথা নেই। তো আজকের ভিডিওটা হচ্ছে আমি সকাল থেকে শুরু করতে শুরু করছি। সকালে সব আপুদের সাথে মিল রেখে আমি এক কাপ দুধ চা বানিয়ে নিলাম। আপনাদের ভাইয়া হচ্ছে সকালে কাজে চলে যাবে, একটু দেরি হয়ে গেছে, তো এই জন্য তাড়াহুড়ো করে আপনাদের ভাইয়াকে আগে বানিয়ে দিচ্ছি, আর আমি হচ্ছে পরে খাবো। যেহেতু দেরি হয়ে গেছে, এখন যদি দুজন একসাথে খেতে যাই তাহলে অনেক বেশি দেরি হয়ে যাবে, আর কাজে তো আর দেরি করা যাবে না, সময় তো সময়, একদম টাইমে টাইমে আগে যেতে হবে। এই জন্য ভালো করে জাল না দিয়েই তাড়াতাড়ি দিয়ে দিলাম। আর আমি হচ্ছে একটা ডিম পোস্ট করে নেব এখন। আমি যেহেতু রুটি খাবো এই জন্য হচ্ছে ডিম পোস্ট করে নিচ্ছি রুটি দিয়ে খাওয়ার জন্য। আজকে সকালে একটু ভারী নাস্তা করলাম, যে আমার আবার দুপুরে একটু রান্না আছে, আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি কি আজকে রান্না করি। তো যেহেতু আপনি আমাদের আমার আপনারা আমার হচ্ছে টাইটেলে দেখে ফেলছেন যে আমি কি শেয়ার করবো আজকে আপনাদের সাথে, তো আশা করি অনেকের ভালো লাগবে, অনেকের ভালো লাগ নাও লাগতে পারে। আর এখানে হচ্ছে যে আমি ডিম আর এই একটা রুটি খাবো, আর এখানে হচ্ছে যে আমি বাদ বাকি চাটা ছেঁকে নিচ্ছি আমার জন্য। তো এই চা হচ্ছে রুটি দিয়ে অনেক দিন চা অনেক মাঝখানে কিছুদিন একটু দুই তিন দিন আর কি চা টা কিছু খাওয়া হয়নি, তো এই জন্য মনে হচ্ছে যে অনেক দিন ধরে চা খাই না, তো ভাবলাম তাহলে একটু দুধ চাই বানিয়ে নিই। আর এখানে হচ্ছে আমি সকালে নাস্তাটা একটু খেয়ে নেব, তারপর হচ্ছে চা দিয়ে ভিজিয়ে ভিজিয়ে অর্ধেক রুটি খাবো আর অর্ধেক হচ্ছে আমি ডিম দিয়ে খাবো। আমার কাছে আবার এরকম রুটি পরোটা দিয়ে চা দুধ চা দিয়ে খেতে ভালো লাগে, এজন্য হচ্ছে দুধ চা দিয়ে খাবো। আর আমার এই ভিডিওটি যারা এই এতটুকু পর্যন্ত দেখে দেখতেছেন তাদেরকে মনে করে বলতেছি যে একটা মনে করে একটা লাইক দিয়ে দিবেন। তো বারবার বলাতে আপনারা বিরক্ত হয়েন না, যারা ভুলে যান তাদের জন্য বলি আর কি। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর এখানে হচ্ছে যে আমি রুটিটা দুধের মধ্যে ভিজিয়ে খাচ্ছি, তো আপনাদের সাথে জন্য একটু শেয়ার করলাম। আর এখানে হচ্ছে আমি কিছুটা ফার্মের মুরগির বকের পিস আর কি কেটে নিছি, এটা দিয়ে হচ্ছে আজকে আমি সমুচা বানাবো। তো আমি যেভাবে খুব সহজে আর কি ঘরে যা থাকে তা দিয়ে যেভাবে সমুচা বানাই আপনাদের সাথে ওটাই আর কি শেয়ার করব।
আর এই সমুচা বানানোটা আমি আশা করি আপনাদের ভালো লাগবে। আমি কিন্তু অনেক সময় সমুচা যেই বটাটা দেয় ওটা আমি দিতে পারতাম না, তারপর অনেকবার ইউটিউবে দেখতে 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 তারপরে হচ্ছে সমুচার বটাটা শিখছি। তো এজন্য হচ্ছে ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি। সামনে যেহেতু রমজান আসতেছে, অনেকে বানিয়ে ডিপ করে রাখতে পারবে। আর আমিও আগে থেকেই রমজান ছাড়াও আমি সবসময় সিঙ্গারা, পুরি, সমুচা, রোল এগুলি বানিয়ে ডিপ করে রাখি। দেখা যায় যে কোনো সময় ফ্রিজে থাকলে বা একটু ভেজে খাওয়া যায় আর কি, সুবিধা হয়। এজন্য হচ্ছে বানিয়ে নিচ্ছি। আর দোকান থেকে যেগুলো কিনতে পাওয়া যায় ওগুলা হচ্ছে কেমন জানি ভালো লাগে না খেতে। তো ভাবলাম যে আমি একটু বানিয়ে ফেলি, যেহেতু সামনে রোজা আসতেছে, কাজে দিবে। আর রোজার সময় কিন্তু আমি একদম এইগুলি ভাজা ঠাজার বা কোনো এক্সট্রা কাজ এগুলি আমি কিচ্ছু করতে সময় পাই না, আর এই জন্য করিও না। এই জন্য আমি রমজানের আগেই আর কি সব কিছু করে নিচ্ছি। সব কিছু বলতে শুধু এই সমুচাটাই বানিয়ে নিব, আর অন্যান্য কিছু আমার বানানো আছে এই এখন এই জন্য আর প্যারা নেই। আর আমাদের ওরকম ভাজা পোড়া রোজার মধ্যে খাওয়া হয় না। আর এখানে হচ্ছে যে আমি সবজি দিয়ে দিলাম, গাজর, বাঁধাকপি, আর হচ্ছে আলু দিয়েছি, আর হচ্ছে বটবটি দিয়েছি, আর কি মটরশুঁটি যেটা বলে ওটা দিয়েছি। এ আর হচ্ছে মুরগির যেই পিসগুলো করে রাখছিলাম, এই যে ঝুড়ি ঝুড়ি করে রেখেছিলাম, ওইগুলো দিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে আমি সম্পূর্ণটা মিক্স করে নেব ভালো করে। এ তারপরে হচ্ছে একটু লবণ দেব। আর ওরকম করে ঝাল করব না, যাতে একটু মিষ্টি মিষ্টিই থাকে, কারণ ঝাল সমুচা কিন্তু ঝাল হলে মজা লাগবে না। আর এই পুরটা দিয়ে আপনারা সমুচা সিং সমুচা আর রোল দোনোটাই বানাতে পারবেন। তো আমি রোল বানাবো না, আমি শুধু সমুচাই বানাবো। এই যে আমার সমুচার সম্পূর্ণ পুরটা এখানে। তো দেখা গেছে অনেকগুলো কিন্তু অতই কিন্তু হয়নি। আর এখানে হচ্ছে আমি আটা আর পানি একসাথে করে গুলিয়ে নিছি, যাতে করে চারিদিকে আটকানো যায়। আর এই যে এখানে আমি অর্ধেকটা বানিয়ে ফেলছি, আর এখন আপনাদের সাথে একটু দুইটা বানিয়ে একটু শেয়ার করব। আমার অসাধারণ যোগ্যতায় আমি যেমন পারছি আপনাদের সাথে ওরকম বানিয়ে দেখালাম। আপনাদের আমার মতো যারা আপনাদের যাদের জানি অনেক বেশি ভালো যোগ্যতা আছে, তা আমার অসাধারণ যোগ্যতায় যতটুকু পারছি অতটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো নাও হতে পারে, তো যদি ভালো না হয় তাহলে আপনারা কিছু মনে করেন না, আমি যেরকম পারছি আর কি বানাইছি। আর আমার ভিডিওটা দেখে যদি আমার কোনো কথায় বা কোনো কাজে কেউ যদি কোনো কিছুতে কষ্ট পেয়ে থাকেন তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা যেহেতু মানুষ, আমাদের ভুল হবে, আবার সংশোধন করে দিবে, এটাই তো স্বাভাবিক।
তো আমার আশা করি আমার এই সমুচা বানানোটা দেখলে অনেকের ভালো লাগতে পারে, অনেকের খারাপও লাগতে পারে। কারণ বললাম এই তো আমার অসাধারণ যোগ্যতায় আমি যেমন পারছি ওরকম বানাইছি। তো যারা আমার চাইতে ভালো বানাতে পারেন তারা কিছু মনে করেন না। তো এখন হচ্ছে আমি এটা ভালো করে বটা দিয়ে নেব আর কি, যেরকম বানাতে পারছি আমি তো বললাম, এখন ওরকম বটা দিয়ে বানিয়ে নেব। এটা আমি হচ্ছে ডিপ ফ্রোজ করে রাখবো, অনেক দিনের জন্য সংগ্রহ করব আর কি, যতদিন যায়। আমি নিজেও জানি না আমি কয়টা এখানে বানিয়েছি। তো যদি গনতাম তাহলে বলতে পারতাম, আমি নিজেও গনিনি আর আপনাদেরকেও বলতে পারতেছি না যে কয়টা বানিয়েছি। তো এখানে সবটুকু সমুচা যত হয়েছে এখানে এই পুরটুক দিয়ে। তো আমি শিট হচ্ছে দোকান থেকে নিয়ে আসছিলাম, তো সেটা আর শেয়ার করা হয়নি, শুধু বানানোটাই শেয়ার করে দিলাম। আর এখানে যে আরেকটা বানিয়ে দেখিয়ে দিলাম, কারণ অনেক সময় কিন্তু এই সমুচার বটাগুলো আমরা দিতে পারি না, যেটা কিনা আমি নিজেই পারতাম না। তো অনেকবার দেখার পর বানাতে বানাতে তারপরে হচ্ছে শিখেছি। অনেক দিন না বানালে আবার আমি নিজেও ভুলে যাই, এজন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম, যাতে আশা করি আপনাদেরও উপকার হবে, আপনাদের কাছেও ভালো লাগবে এই জন্য। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে আমার ভিডিওটাতে লাইক এবং কমেন্ট করবেন আশা করি। আর যারা আমার নতুন বন্ধু হয়ে আমার পাশে আছেন তাদের জন্য অনেক অনেক শুভকামনা। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ করব, কারণ এতে করে সবারই ভালো হবে। এরকম টেনে টেনে দেখে কমেন্ট করে কোনো লাভ নেই। আশা করি যারা ভিডিওটা দেখবেন সম্পূর্ণ দেখবেন। আর ভিডিওটার এ পর্যন্ত যারা চলে আসছেন, আর আমার যারা কিছু ভিউয়ার্স আছে যারা কিনা আমার ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে, আমি জানি, তো সে আপুদের জন্য অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক দোয়া রইল। তাদের তারাও যাতে আমাদের জন্য অনেক বেশি দোয়া করে, আমি যাতে তাদের পাশে সবসময় এরকমভাবেই থাকতে পারি। আর আমার এই ভিডিওটি আজকে কেমন হয়েছে অবশ্যই যারা শেষ পর্যন্ত দেখেছেন তারাই তো বলতে পারবেন। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে, অনেকের উপকার হতেও পারে আবার নাও হতে পারে, আমি তো বললাম। তো এখানে সম্পূর্ণটা বানানো শেষ। তো এখন আমি কিভাবে সংরক্ষণ করব সেটা হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করে দেব। আমি এটা হচ্ছে এক এক করে একটা বক্সে ভরে রাখবো। তো আমার একটা বক্সে এই সম্পূর্ণটা জায়গা হয়েছে। যখন ভাজবো তখন বের করে হচ্ছে ভেজে ফেলবো, কোনো আর সমস্যা নেই, একটার সাথে আরেকটা এখন আর লাগবে না।
তো এক এক করে যেভাবে বক্সের ভিতরে ভরে রাখবো, এতে করে আর কি ভালো হবে। তো আমি সব সময় এই আর কি কাগজে বা ডিপলক যে ব্যাগগুলো আছে ওগুলোতে ভরে রাখি। তো এখন যেহেতু বক্স সামনে পাইলাম, তো ভালো ভাবলাম যে বক্সটাতে সংরক্ষণ করি, অনেক দিন তাহলে আরও বেশি ভালো থাকবে। আর আমার ভিডিওটি আজকে এই পর্যন্তই, আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।